রাস্তার ধারে একা দাঁড়িয়ে প্রতিবাদী, হাতে লাল রঙের কালিতে বাংলা আর ইংরেজি হরফে লেখা পোস্টার, আর তাতে লেখা তিলোত্তমার বিচারের দাবি, সঙ্গে খালি গলায় গাইছে গান।
আমরা জনগণ, আমরা হাল ছাড়ব না, আমরা ভয় পাব না, তাই যতই আসুক ঝড় তুফান, আমরা পেছন ফিরব না।
এমনই দৃশ্য দেখা গেল বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের সিটি সেন্টারের ব্যস্ততম দুর্গাপুর নগর নিগম সংলগ্ন চৌমাথা রাস্তার ধারে। পেশায় শিল্পী সৌমিক মুখোপাধ্যায় কলকাতা যাদবপুরের বাসিন্দা। তার একক প্রতিবাদ নিয়ে এদিন প্রশ্ন করা হলে শিল্পীর সাফ কথা, যে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে তাকে জেলায় জেলায় ছড়িয়ে দেওয়াই তার মূল উদ্দেশ্য।
আমি তো একা নই অ্যাকচুয়ালি, সবাই আমার সাথে আছে। হ্যাঁ, আমার সাথে এখন তো একটাই প্রতিবাদ, জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার সাথে বিচার হোক সঠিকভাবে।
আমরা জনগণ, আমরা হাল ছাড়বো না, আমরা ভয় পাবো না, তাই যতই আসুক ঝড় তুফান,
আমাদের তো দেরি হয়ে যাচ্ছে না, এটা আমাদের এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা বিচার পাচ্ছি না, পিছিয়ে যাচ্ছে বিচার। আসলে ভেতরে একটা খেলা চলছে, এই খেলাটাকে আমাদের থামাতে হবে।
আমরা পেছন ফিরবো না।
তাই জনগণকে আমি চাই সবাই এক হোক, আর চুপচাপ থেকে লাভ নেই।
আমরা জনগণ, আমরা হাল ছাড়বো না,
এবার আমাদের যেভাবে হোক আমাদের এই বিচার আমাদের পেতেই হবে, আমাদের জিততে হবে।
আমরা ভয় পাবো না, যতই আসুক ঝড় তুফান,
আমি যাদবপুর থাকি কলকাতায়, কিন্তু বেরো না, আমার রানীগঞ্জ হোম টাউন। আমি এখানে কাজে এসেছিলাম, তো 4 দিন হলো আছি।
আমরা পিছন ফিরবো না।
দুদিন রানীগঞ্জ কভার করেছি, আজকে দুর্গাপুর এসেছি।
আমরা জনগণ, আমরা হারবো না।
তো ভাবলাম এখানে দুদিন বসে কেন থাকবো, তা আমার মতন করে প্রতিবাদ করছি।
কিভাবে প্রতিবাদ করছেন আপনি?
প্রতিবাদ চেষ্টা করছি একদম নির্বাক। আমার এগুলোই বড় শক্তি, স্লোগানগুলো, এগুলো চেষ্টা করছি জনগণের কাছে পৌঁছে দেওয়ার, প্রশাসনকে পৌঁছে দেওয়ার, সরকারের কাছে। এখন জন
কি মনে হচ্ছে,
মানুষের বিবেক যদি উন্মোচিত হয়, কি কি জন্য দাঁড়াচ্ছেন এই প্ল্যাকার্ড দেখে যদি মানুষ
একদম একদম কি লেখা আছে, তিলোত্তমা বিচার পেতে প্রশাসন হাত বাড়াও। নিশ্চয়ই প্রশাসন দেখতে পাচ্ছেন, জানি তাদের যদি ওনাদের কিছু মত পরিবর্তন হয়, যদি ওনার নিশ্চয়ই বিবেক ফিরে আসে, তাই যদি একটু জাগ্রত হয়।
সাধারণ মানুষের বিবেক
কোথাও কি মনে হচ্ছে যে কলকাতার বাইরে যে জেলাগুলো আপনি
একদম অনেকটাই কম মানুষজন তারা চাইছে বিচার হোক, কিন্তু পথে নেমে যে একটা লড়াই, এইটা তাদের মধ্যে কিন্তু কম পাচ্ছি। করছে, অনেক মানুষ করছে। কলকাতায় যেমন প্রতিদিন প্রতি মুহূর্ত হচ্ছে, এখানে আমি একটু কম পাচ্ছি।
সেই কারণের জন্যই কি আপনি
সেই কারণে আমার মনে হয়েছে আমি আমার মতন করে যতটা পারি এখানে মানুষকে একটু, মানুষজনকে আমি যদি একটু মানে তাদের মধ্যে একটু তীব্রতা ফেরাতে, আগুন ছড়াতে পারি। তাদের মধ্যে আগুন রয়েছে, অনেক মানুষ আমাকে সাপোর্ট করছে, রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর অনেক মানুষ আমার সাথে আছে, অনেক বন্ধু বান্ধব আমাকে সাপোর্ট করছে। তারা বলছে দাদা তুমি থাকো, আমি তোমার পাশে অবশ্যই আছি। তো অনেক অনেক কোটি কোটি মানুষ আমার সাথে আছে, আমি একা নেই। আমার এখানে অনেক অনেক পা আছে, আপনারা আছেন, এর থেকে বড়
প্ল্যাকার্ড হাতে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকছে।
একদম।
কোথাও কোথাও মানে হেনস্থা?
হেনস্থা বলতে সেরকম না হলেও হয়তো একটু ব্যঙ্গাত্মক ভাবে কিছু কিছু জায়গায় হয়েছি, তো সেটা খুব একটা বড় কথা নয়, এই নিয়ে কিছু বলতেও চাই না, কিন্তু সেইভাবে খুব একটা হয়নি। তবে এখন পর্যন্ত ঠিকঠাকই আছি, মানুষজন আমার পাশে দাঁড়িয়েছেন, মানুষজন পাশে আছে।
কি চাইছেন প্রতিবাদের ভাষাটা আরো জোরালো হোক?
আরো জোরালো হোক, মানে আমাদের থেমে থাকলে চলবে না, তাই জনগণ আর থামবে না, আপোষ করে বাঁচবে না।
আপনি পেশাগতভাবে কি করেন?
আমি গান করি, তার পাশাপাশি আমার একটু ওই টুকটাক আঁকার শখ আছে, এটা পেশা হিসেবেও নিয়েছি, হয়তো তাই ডিজাইনিং করি, ডিজাইন করি, আর থিয়েটারের সঙ্গে জড়িয়ে আছি।
কলকাতাতেই সব।
হ্যাঁ,
তাহলে এখন আপনার কর্মক্ষেত্রে মানে এক প্রকারের ছুটি নিয়ে আপনি এই প্রতিবাদে নেমেছেন?
ছুটি নেই, কাজ চলছে, কাজটাও করতে হচ্ছে। কাজে সকালে কাজটা সেরে নিচ্ছি, তারপরে লাঞ্চ ফাঞ্চ করে বেরিয়ে পড়ছি।
সৌমিক মুখোপাধ্যায়ের ঐকান্তিক প্রতিবাদ আগামী দিনে শহর দুর্গাপুরের মানুষের মনে কতটা রেখাপাত করবে তা সময় বলে দেবে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E-Paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.